ডক্টর ইউনূসের কি বিদায় ঘন্টা আসলে বেজে গেল? তা এখন কি নতুন সরকার আসবে? অন্তর্বর্তী কোনো সরকার আসবে? ডক্টর ইউনূসকে কি তাহলে গ্রামীণ ব্যাংকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে?
শাটডাউন সফল হলে সরকারকে হয় রাজনৈতিক সমাধানের পথে সরে আসতে হবে, নয়তো এমন এক অচল অবস্থায় গিয়ে আটকে যাবে যেখানে ওদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা টিকিয়ে রাখা কঠিন হবে, আর দেশের ভেতর তো সরকার তাকে পরাজিত হতেই হবে। পরিস্থিতি ইউনূস সরকার তার পরাজয়ের দিকেই নিয়ে যাচ্ছে।
আমেরিকার সঙ্গে শেখ হাসিনার সেটিংটা হয়ে গিয়েছে। ভারত যেখানে যেখানে যা যা করা সব করে দিয়েছে। শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে পা রাখবেন। এইবারেতে আপনারা যাবেন কোথায়? আপনাদের কোথাও ছাড় নেই, আপনি যেখানে যাবেন সেখানে মাইর তো আপনাকে পড়বে।
ইতিমধ্যে শুরু হয়ে গেছে লকডাউনের পর শাটডাউন, শাটডাউনের পরে হয়তো লাগাতার কর্মসূচি 2006-এর লগি বৈঠার পর্যায়ে চলে যাবে এবং ঢাকা অবরোধ, ঢাকা দখল, ঢাকা অ্যাটাকের দিকেও চলে যাবে এবং আন্তর্জাতিক খেলাও গুছিয়ে আসছে। আন্তর্জাতিক খেলারও কিছু কিছু আলামত মনে হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে আসছে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
লকডাউন, শাটডাউন, এরপর কি স্টেপ ডাউন? এক লকডাউনে যা খেল দেখিয়েছে, এরপরে শাটডাউন তো আছে রবিবার, তারপর আবার যদি এবার স্টেপ ডাউন যদি হয়, ডাক দেওয়া হয়, তাহলে কি অবস্থা হবে তাই আমি ভেবে রীতিমতো শঙ্কিত হচ্ছি। শঙ্কিত হচ্ছি কাদের জন্য? শঙ্কিত হচ্ছি এই ভারত বিরোধী যারা আছে আর হাসিনা বিরোধী, লীগ বিরোধী যারা আছে, মানে আওয়ামী লীগ বিরোধী যারা আছে, তাদের কি হবে? যে বেচারারা এই যে কচি কচি সাংসদ যেগুলো আছে, নয় বড় বড় ধেড়েগুলো নয় পালিয়ে গেল। জাহাজ যখন ডোবে না তখন দেখবেন ধেড়ে ইঁদুরগুলো আগে পালায়। এই ধেড়ে ইঁদুরগুলো পালানোর জন্য তাড়াতাড়ি এখন মানে ঝাঁপ দিয়ে সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য চেষ্টা করছে। এখন যে কচি সাংসদ আছে তাদের কিন্তু একজন বলেছিল, হাসনাত আবদুল্লাহ, আপনারা তাই কাল্লা পাট্টা বলে ডাকেন, কিন্তু সে কিন্তু সত্যি কথাটা বলেছিল। সে বলেছিল বিপ্লবীদের গলায় ফাঁসির দড়ি পড়ে। ভাই, তোমার প্রতি তো আমার রীতিমতো করুণা হচ্ছে। তারপর আমাদের সার্জিস আলম, তারপর 26 করে সজীব ভুঁইয়া, তারপরেতে আরো কে কে আছে, লেজমোটা প্রচুর আছে এখানে, লেজমোটা সাংসদ আছে, তারা কোথায় যাবে?
তাদের তো পালানোর কোনো পথ দেবেন না। মহামান্য শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তিনি পথ দেবেন না। শেখ হাসিনা একটা বিবৃতি দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে ডিপ স্টেটের সঙ্গে এর সঙ্গে মানে আমার এই পট পরিবর্তন বা যেটা হয়েছে সেটার সঙ্গে ডিপ স্টেটের বা আমেরিকার কোনো যোগাযোগ নেই। ডিপ স্টেট বলেননি, বলেছেন আমেরিকার কোনো যোগাযোগ নেই। সেইটা যেটা বললেন সেটা খুব অর্থবহ। তার মানে stage are all set, all set. আমেরিকার সঙ্গে শেখ হাসিনার সেটিংটা হয়ে গিয়েছে। ভারত যেখানে যেখানে যা যা করা সব করে দিয়েছে। এইবারেতে আপনারা যাবেন কোথায়? আপনাদের কোথাও ছাড় নেই। আপনি যেখানে যাবেন সেখানে মাইর তো আপনাকে পড়বেই। এই তো ধরুন পাকিস্তানকে তো একদম তো শেষ করবে, আর আপনাদেরকে এমন একটা শিক্ষা দেবে। আমি বলেছি আগামী 100 বছরের মধ্যে জেহাদ আর এই ভারত বিরোধিতা এগুলো আর মুখ দিয়ে বেরোবে না। এখন এই যুদ্ধ লাগলে সব পাঠানো বন্ধ হয়ে যাবে। কিন্তু যা খবর পাচ্ছি, যা হালচাল মনে হচ্ছে, তা খুব একটা দেরি হবে না, টপাটপ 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 পড়তে পারে। আর ধেরে ইঁদুরগুলো সেইটা এ করে এখন পালাবার ধান্দা করছে। এখন পালাবে না কেন? গতকালকে শুনলাম তিনজন উপদেষ্টা তারা নাকি ঘেরাও হয়েছিলেন, তিন উপদেষ্টা অবরুদ্ধ হয়েছিলেন, আপনাদের ভাষায় ঘেরাও আমরা বলি, ঘেরাও হয়েছিলেন। সেখানে গিয়ে পুলিশ বাহিনী না সেনাবাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসছে। এখন আপনাদের উপদেষ্টারা বলবেন আমাদের সিকিউরিটি দাও, জজ সাহেবরা সিকিউরিটি চেয়ে রেখে দিয়েছে, সচিবরাও সিকিউরিটি চেয়ে রেখে দিয়েছে। সবাই যদি সবার সিকিউরিটি নিয়ে মত্ত থাকে তাহলে লড়াইটা করবে কে? আর ওয়াকারুজ্জামানকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, তিনি কোথায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এ ব্যাপারে আমি একদম নিশ্চিন্ত যে শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে আপনাদের দেশে পা রাখবেন। এইটা কিন্তু হয়ে গিয়েছে। আমি আজকে বলে দিচ্ছি, একদিন আপনাদের বলিনি, শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে পা রাখবেন। আর এই যে স্টেপ ডাউন যদি উনি ডাক দেন, আর এই শাটডাউনে কি হয় দেখি, যে কেলোর কীর্তি কি হবে। হ্যাঁ, লকডাউনেই তো এই অবস্থা, শাটডাউনে কি হয় সেটা আমি দেখব। তারপর স্টেপ ডাউন যদি উনি ডাক দেন তাহলে পরে একটারও পিঠের চামড়া থাকবে না। না জামাতকে দেখতে পাবেন রাস্তায়, না এনসিপিকে দেখতে পাবেন রাস্তায়, না বিএনপিকে দেখতে পাবেন রাস্তায়, কাউকে রাস্তায় দেখতে পাবেন না, সব ঘরে ঢুকে যাবে। ওই যত জামাতি, বিএনপি আর এই এনসিপি আছে না, এরা হচ্ছে সব কাগুজে বাঘ। এই কাগুজে বাঘদের আমার চেনা আছে। যখন সত্যি সত্যি লঙ্কায় আগুন লাগবে না, তখন দেখবেন সব সমুদ্রের ধারে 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 সব ঝাঁপ দিচ্ছে গিয়ে।
আমি শুধু এটুকু বলে রাখি, আপনারা অপেক্ষা করুন, ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আপনাদের দেশে ঢুকবেন প্রায় 1.5 বছর কি 20 মাস বাদে। এখন শুধু আপনারা দিন গুনুন এবং আমার কথা আক্ষরিক অর্থে আজকে ডেট দিয়ে লিখে রেখে দিন যে ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন। তারপরে তো উনি ডিসলভ করে দেন কিনা, পার্লামেন্ট ডিসলভ করে দিয়ে ভোটে যাবেন কিনা সেটা তো আমরা জানি না। তবে প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন, গদিতে বসবেন, বসে তিনি আবার এই যে যত আছে না সব কোমরে দড়ি ফড়ি পরিয়ে তারপরে গিয়ে তাদেরকে বিচার ব্যবস্থার মধ্যে ফেলে দিয়ে তারপরে তো উনি হয়তো পার্লামেন্ট ডিসলভ করে দেবেন, দিয়ে ফ্রেশ ম্যান্ডেটে যাবেন। কারণ উনি জানেন যে ফ্রেশ ম্যান্ডেট দিলে পরে মানুষ এখন বুঝে গিয়েছে what is what, কি হতে পারে। তো ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো যে ধেরে ইঁদুররা পালানোর জন্য সব ব্যস্ত, কচি সাংসদরা পড়ে পড়ে মার খাবে। আর এই পালানোর রাস্তা না শেখ হাসিনা জেদ ধরে রয়েছেন, কেউ পালাতে পারবে না, না মোদিজিও পালাতে দেবেন কাউকে। প্রহার অনিবার্য এবং শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে ঢুকছে, এটাও অনিবার্য।
ডক্টর ইউনূসের কি বিদায় ঘন্টা আসলে বেজে গেল? কারণ বলা হয়ে থাকে যে এই সরকারে জামাতের যে প্রভাব প্রতিপত্তি আছে বিভিন্ন সেক্টরে, তাদের অর্গানগুলো যদি সবগুলো একসাথে কাজ করে মাঠের মধ্যে, আমার কাছে মনে হয় যে মানে মাঠে ময়দানেও তাদের যে ফিজিক্যাল এনার্জি আছে সবকিছু মিলাইয়া জামাত ইসলামের আমির ডাক্তার তাহের তিনি যেই বক্তব্য দিচ্ছেন, খেয়াল আছে তো, নো হাঙ্কি পাঙ্কি আঙ্গুল বাঁকা সোজা করা, সেই বক্তা জামাতের আমির ডাক্তার তাহের ভাই তিনি বলছেন যে এই সরকার দিয়ে কোনো অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তা এখন কি নতুন সরকার আসবে, অন্তর্বর্তী কোনো সরকার আসবে? ডক্টর ইউনূসকে কি তাহলে গ্রামীণ ব্যাংকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে? কেন হঠাৎ করে এই মন্তব্য? আপনারা জানেন যে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস একটা ভাষণ দিয়েছিলেন, তো সেই ভাষণ নিয়ে অনেক প্রতিক্রিয়া আসছে, তবে জামাতের প্রতিক্রিয়াটা ভিন্ন রকম। জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার তাহের বলছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা আছে, অর্থাৎ তিনি বিএনপি পন্থী। তিনি বিএনপির নাম নেন নাই, কিন্তু পক্ষপাত দুষ্ট বলতে বিএনপি পন্থী, কারণ এনসিপি মনে করে, জামাত মনে করে এই সরকার এখন বিএনপি চালাচ্ছে। তার দাবি যে এই সরকার দিয়ে কোনো সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করা সম্ভব নয়। তিনি স্পষ্ট করে বলছেন যে বর্তমান সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয়। তো কি, এবং নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরো বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। অর্থাৎ ডক্টর ইউনূসের প্রতি জামাতের এই মুহূর্তে আর আস্থা নেই যে তিনি একটা সুষ্ঠু নির্বাচন দিবেন। তো আস্থা যেহেতু নাই, পক্ষপাতমূলক হবে, তাহলে দেশ আরো বেশি বিপর্যয় এবং অন্ধকার দিয়ে যাবে। কত সত্য, নির্বাচন সুষ্ঠু না হলে ডক্টর ইউনূসের নিজেরই অস্তিত্ব থাকবে না, কারণ তিনি যদি একটা ভালো সিস্টেম চালু করে যেতে না পারেন, এটার ইফেক্ট অনেক দিকে পড়বে, অনেক দিকে, শুধুমাত্র ডক্টর ইউনূসের উপরে না।
জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের উপর প্রতিক্রিয়া জানাতে গতকালকে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে আন্দোলনরত ৮ দলের একটা যৌথ সংবাদ সম্মেলন ছিল। সেখানে তিনি বলছিলেন যে আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত রায়ের ভিত্তিতে নির্বাচন শুরু হচ্ছে কিনা এ ব্যাপারটি জনগণ এবং তাদের মনে আশঙ্কা তৈরি করেছে এবং সরকারের আচরণ তাদের এসব কথা বিশ্বাস করতে বাধ্য করছে। অর্থাৎ পরিকল্পিত মানে বিএনপিকে জিতাই দেওয়া হবে, রায় আগে থেকে নির্ধারণ করা আছে, জনগণের মধ্যে এরকম একটা আশঙ্কা আছে। আর ডক্টর ইউনূস সরকারের বা এই প্রশাসনের আচরণে তেমনটাই নাকি মনে হচ্ছে জামাতের বলছেন। তিনি বলছেন যে এই সরকার বোঝে হোক বা না বোঝে হোক, ইচ্ছাকৃত হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। অর্থাৎ সরকার বিএনপির ফাঁদে পা দিয়েছে। এখন জামাতের এই বক্তব্যগুলোকে আসলে কতটুকু গ্রহণযোগ্য? কারণ ডক্টর ইউনূস সরকার একসময় এনসিপি ঘেঁষা ছিল, তখন আমরা বলতাম এনসিপির কিংস পার্টি, আপনাদের এখানে আলোচনা বন্ধ হয়ে গেছে। এরপরে ছিল জামাত ঘেঁষা, কারণ এনসিপির দাবিগুলোই জামাতের ছিল, জামাতের দাবিগুলো এনসিপির ছিল। এরপর সে লন্ডন বৈঠকের পর বিশেষ করে গণভোট ইস্যুতে ডক্টর ইউনূস জামাতকে কিন্তু পাত্তা দেয় নাই, তিনি সোজা বলে দিয়েছেন গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন। তো এগুলার কারণেই তিনি বলছেন যে, তাহেরও বলছেন যে এর আগে সরকারের পক্ষ থেকে লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করার মধ্য দিয়ে এই দলটির প্রতি নানাভাবে এই ডক্টর ইউনূসের সরকার আনুগত্য এবং দুর্বলতা প্রকাশ করছে। বিভিন্ন সময়ে সরকারের আচরণে একটি দলের দাবিকে অধিক গুরুত্ব দেওয়ার বিষয়টি দেখা গেছে এবং আজকে জাতির কাছে এটা প্রতীয়মান যে সরকার একটি দলের অনুগত এবং একটি দলকে ক্ষমতায় আনার জন্যই যেন তেন প্রচেষ্টার একটা নির্বাচন করছে। তারপর তিনি বলছেন যে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা, যারা তাকে ভুল তথ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন যেন না হয় সেই চেষ্টা চালাচ্ছে। তো কারা সেই এবং দেশকে সুষ্ঠু নির্বাচনের উল্টো দিকে নিতে চাচ্ছে, তো কারা সেই তিনজন তিনি নাম বলেন নাই। আর অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হলেও সেটার ব্যাপারে সরকার মনোযোগী না, বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে, মানে সোজা কথা মুদ্রা কথা, এখন যদি এটাই জামাতের অরিজিনাল মনের কথা হয়, কারণ একটা আছে পলিটিক্যাল কথা, এগুলো বলেই বাঙালি জাতি শুনি আমরা, কিন্তু একটা আছে সত্যি সত্যি তারা ডক্টর ইউনূসের সরকারের প্রতি আস্থা ফেলছে বা নির্বাচন নিয়ে এ ধরনের তাদের ট্রাস্ট ইস্যু তৈরি হয়েছে, তেমন তো এটা বুমেরাং হবে।
আওয়ামী লীগের লকডাউন সফল, এরপর কি করবে আওয়ামী লীগ? ঘোষিত কর্মসূচি হচ্ছে শাটডাউন। সোমবার আওয়ামী লীগ নেতা শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষিত হবে। শেখ হাসিনা যেভাবে আন্তর্জাতিক মিডিয়াতে কথা বলছেন যে রায় লেখাই আছে, এবার শুধু ঘোষণা হবে। দেশের আদালতগুলোকে ইউনূস তার শোবার ঘর বানিয়ে ফেলেছেন, বোঝাই যায়। কিন্তু শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ইউনূসের যে আরো ভয়ঙ্কর দুরভিসন্ধি আছে, আজকে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। এই দুরভিসন্ধি আসলে নির্বাচন ঠেকিয়ে আরো কিছুকাল ক্ষমতায় থাকার জন্যই, সেটা এই দুরভিসন্ধির বিষয়টি সত্য হোক বা না হোক। একটি লকডাউন কর্মসূচি সফল করার পর আওয়ামী লীগের পরবর্তী রাজনৈতিক কর্মসূচি কি, এই প্রশ্ন অনেকেই করতে শুরু করেছেন। কারণ 17ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে ইউনূস সরকারের বেডরুম আদালত একটি রায় ঘোষণা করবে। আমরা বহু আগে থেকেই বলে আসছি যে এই রায়টি কি হতে পারে, ফাঁসি। রায়ের দিন তারিখ ঘোষণার দিনটিকেই আওয়ামী লীগ যেভাবে পুরোপুরি বিবস্ত্র করে দিয়েছে, তাহলে রায় ঘোষণার দিন বা রায় ঘোষণার পর আওয়ামী লীগ কি করবে? স্বাভাবিকভাবেই এই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। লকডাউন সফল হওয়ার পরই ইউনূস প্রশাসন যে চরম ভয় পেয়েছে সেটা বোঝা যাচ্ছে তাদের বক্তব্য, বিবৃতি আর আচার আচরণেও।
ঢাকা শহরকে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েও তারা শান্তি পাচ্ছে না। এখন শোনা যাচ্ছে তারা সারা দেশে তাদের লালু ভুলু কালুদের নামিয়ে দিতে চাইছে। এই ভয় আর অস্থিরতার ভেতরেই আওয়ামী লীগের নতুন রাজনীতির ধরনটা বেশি স্পষ্ট হয়ে উঠেছে সবার কাছে। তাদের শক্তি, সাংগঠনিক দক্ষতা, সক্ষমতা, টানা দমন নিপীড়নের বাস্তবতা সব মিলিয়ে এই মুহূর্তে ক্লাসিক হরতাল, অবরোধ, ঘেরাও টাইপ কর্মসূচি দেওয়া তাদের জন্য ঝুঁকিপূর্ণ ছিল। তাই তারা যেটা করেছে সেটা মূলত কৌশল বদল, লাঠি দিয়ে সাপ মারা নয়, লাঠি দেখিয়ে সাপকে গর্তে ঢুকিয়ে দেওয়া। জাহাঙ্গীর কবির নানক যে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করলেন সেটার সৌন্দর্য আসলে এখানেই। রাস্তায় নেমে সংঘর্ষে না গিয়েও শহরকে অর্ধেকের বেশি থমকে দেওয়া গেছে। কর্মসূচির সফলতার শর্তই ছিল মানুষ ঘরে থাকবে, তাই বাইরে কম দেখা গেলে সেটা দুর্বলতা নয়, বরং পরিকল্পনার অংশ। ইউনূস ক্ষমতা নিয়েই বলেছে যে আওয়ামী লীগ নাকি পালিয়ে গেছে। আর এই লকডাউনকে কেন্দ্র করে ইউনূসের অবৈধ পুত্র কন্যারা লাঠি সোটা হাতে রাস্তায় নেমে বলছে, কই আওয়ামী লীগ, কোথাও আওয়ামী লীগ, পেলে তো পিটাবো, পেলে তো পিটাবো, আওয়ামী লীগ তো রাস্তায় নেই। অনেকে ধরে নিয়েছিলেন দল কিছুই করতে পারছে না, সোশ্যাল মিডিয়ায় গরম গরম পোস্ট দিয়েই দিন কাটাচ্ছে। কিন্তু বাস্তব দৃশ্যটি ছিল অন্যরকম। প্রশাসন, পুলিশ, গোয়েন্দা আটক, গ্রেপ্তার, নজরদারি সব মিলিয়ে মাঠে সরাসরি পেশি দেখানোর জায়গাটা ছিল সংকুচিত। এই অবস্থায় দূরে বসে দৃশ্যত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার প্রস্তুতি নেওয়ার নামই ছিল আসলে লকডাউন। আওয়ামী লীগ এখন ঠিক এই নতুন ধরনের রাজনীতি করছে, যেখানে রাস্তায় কম দেখা যাওয়া মানেই রাজনৈতিকভাবে দুর্বল হওয়া নয়, বরং শক্তির প্রদর্শন। এই প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সেই বিখ্যাত উক্তিটা মনে করিয়ে দেই আপনাদের, রাস্তা তো ওরকম ফাঁকা না, ফাঁকা থাকলে আপনারা আসলেন কি করে? প্রশ্নটা যত হাস্যকরই হোক না কেন ততটাই উদ্বিগ্ন মানসিকতার প্রকাশ। বোঝা যাচ্ছে পাগল হয়ে গেছে সরকার। বাস্তব দৃশ্যের সঙ্গে সরকার ঘনিষ্ঠদের কথার দূরত্ব যত বাড়ছে তত স্পষ্ট হচ্ছে লকডাউন ইউনূস প্রশাসনের নার্ভে গিয়ে লেগেছে। আর এই আতঙ্কই এখন তাদের ঠেলে দিচ্ছে পরের ধাপে, লালু ভুলু কালুদের রাস্তায় নামানোর প্রস্তুতিতে। এই বিষয়টি আপনাদের এখন বিস্তারিত বলি। ইতিমধ্যে বিভিন্ন সূত্র বলতে চাইছে যে শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে মাঠের খেলা এক ধাপ উঁচু গিয়ারে তুলতে চায় ইউনূস প্রশাসন ও তার আশ্রিত রাজনৈতিক দলগুলো। একাধিক পক্ষ একই সুরে বলতে চাইছে যে আগামী 17ই নভেম্বর সোমবার ইউনূসের বেডরুম হয়ে যাওয়া আদালত হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণা করবে, ফাঁসি নয়। ইউনূস যেহেতু পশ্চিমা ঘরানার মানুষ, পশ্চিমে যেহেতু মৃত্যুদণ্ড নেই, সেহেতু শেখ হাসিনাকে যাবজ্জীবন সাজা দেওয়া হলো। খেলাটা এখানেই। এরপর ইউনূস তার ঝোলা থেকে তুরুপের তাসটি বের করবেন এবং খেলতে চাইবেন। ইউনূস এবং তার ডিপ স্টেটে সেই তুরুপের তাস হচ্ছে তাদের পোষা মঞ্চ, ভুইফোড় জোট এবং এই লালু ভুলু কালু দলগুলোকে নামাবে শেখ হাসিনার ফাঁসি চাই দাবিতে। এমন একটা আবেগী ন্যারেটিভ তৈরি করতে যেটা 2013 সালের গণজাগরণ মঞ্চের আবহকে স্মরণ করিয়ে দিতে পারে, সেটাকেই তারা নকল করবে। তখন মানে 2013 সালে যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে লাখো মানুষ রাস্তায় নেমেছিল। এবার সেই পুরনো ন্যারেটিভকে উল্টে দিয়ে এই লালু ভুলুদেরকে একই ভাষা শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবহার করার স্বপ্ন দেখানো হচ্ছে। মানে এমন আশঙ্কা অনেকেই করছেন, এখন মুখে মুখে ঘুরছে। ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের উদ্দেশ্য তো এটাই।
যুদ্ধাপরাধের বিচারের বদলা নেওয়া। তারা বহুবার বলেছে যে শাহবাগ দখল নিয়ে এখান থেকেই নাকি তারা শেখ হাসিনার ফাঁসি কার্যকর করবে। আপনারা ভুলে গেছেন কিনা জানি না, ক্ষমতা নেওয়ার পরপরই তারা বলেছে দরকার হলে আরেকটা শাহবাগ করা হবে, শাহবাগ করে সেখান থেকে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করা হবে। সেই সুযোগ ইউনূস তাদেরকে করে দেবে 17ই নভেম্বর, এমনটাই অনেকে বলছেন। এবং ইউনূস সে সুযোগ কাজে লাগিয়ে বলবে যে জনগণের দাবি অনুযায়ী তিনি শেখ হাসিনাকে ফাঁসির রায় দিতে বাধ্য হচ্ছেন, আর তাতে ইউনূসের চাকরিদাতাদের উদ্দেশ্যও সফল হবে। কিন্তু ভয়টা তো অন্য জায়গায়। ক্ষমতা পুরোপুরি না পেয়ে যেভাবে দেশটাকে এরা ভয়ঙ্কর নরকে পরিণত করেছে, আর ক্ষমতা পুরোপুরি পেলে এরা কি করবে? সবচেয়ে বড় কথা হলো এই যে এদেরকে রাস্তায় নামাবে আবার ডক্টর ইউনূস, তাদের লালু ভুলু কালুদের রাস্তায় নামাবে, তারা কি রাস্তা থেকে উঠবে? শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একটি পুতুলের কোনো দরকার তাদের থাকবে বলুন? তার মানে একবার যদি এই উগ্রবাদী শক্তিকে পুরো ক্ষমতার প্রান্তে এনে দাঁড় করানো হয়, এরপর তাদের নিয়ন্ত্রণ করা কারো পক্ষেই সহজ হবে না। এতদিন তারা ক্ষমতার আড়ালে থেকে সুবিধা নিয়েছে, সামনে ছিল অন্য মুখ মানে ডক্টর ইউনূস, এবার তারা সরাসরি সেই মুখ হতে চায় ইউনূসকে সরিয়ে। কথাটা হয়তো কারো কাছে বাড়িয়ে বলা মনে হতে পারে, কিন্তু যারা ৭১ পরবর্তী ইতিহাস, কিংস পার্টির উত্থান পতন আর ভুইফোড় রাজনৈতিক প্রজেক্টগুলোর গতিপথ জানেন বা দেখেছেন, তারা জানেন যে কিং চলে গেলে কিংস পার্টি ধ্বংস হয়, তবে যে গোষ্ঠী গভীর কাঠামোগুলো দখল করে বসে থাকে তারা কিন্তু থেমে থাকে না, তারা আসলে পুরো ক্ষমতাটা নিতে চায়। অনেক ইতিহাস আছে বিভিন্ন দেশে, বাংলাদেশেও। এই জায়গায় এসে আওয়ামী লীগের নতুন যে ক্যালকুলেশন, সেটা আমরা বুঝতে পারি। বুঝতে পারি কিভাবে? তারা বুঝে গেছে, মানে আওয়ামী লীগ বুঝে গেছে যে সরাসরি প্রশাসনিক লাইনে ফিরে আসার পথ হয়তো এখন নেই, কিন্তু জনমনে যে প্রতিক্রিয়া জেগেছে সেটা উপেক্ষা করা সম্ভব নয়। জুলাই সনদ, জুলাই নির্ভর ন্যারেটিভ, 33 দলের সম্মিলিত অবস্থান, এসব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিজেকে মুক্তিযুদ্ধের নৈতিক অবস্থানের বিপরীতে দাঁড় করিয়ে ফেলেছে। মুক্তিযুদ্ধের কথা বললেই আপনি আওয়ামী লীগ, এই ভাঙা ফ্রেমটা আসলে সরকারের তৈরি। তাতে করে বিশাল এক অ আওয়ামী লীগ অংশ আজকে নিজেকে বাম ডানে না ঠেলে সরাসরি মুক্তিযুদ্ধের পক্ষে আর সেই সূত্রে আওয়ামী লীগের পাশে এসে অনিচ্ছুকভাবে হলেও দাঁড়িয়ে যেতে বাধ্য হচ্ছে। লাভটা কার হচ্ছে বুঝতে পারছেন তো, তাই না? এসব বিশ্লেষণই আসলে মনে হয় যে ঢাকা লকডাউন আসলে আওয়ামী লীগের একটা টেস্ট কেস ছিল। দূর থেকে হালকা ঠেলা দিয়ে দেখা যে জনমেজাজ কোথায়। সেই পরীক্ষায় দেখা গেছে প্রশাসনও সঠিকভাবে রাস্তায় নামতে পারছে না, আবার সাংস্কৃতিক কেন্দ্র থেকে শুরু করে বেসরকারি আয়োজক সেক্টর পর্যন্ত সবই নিরাপত্তা নিয়ে অস্বস্তিতে পড়েছে। রাজধানীর দুটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, জেমস আলী আজমতের যুগল concert, legends live in Dhaka এবং নবান্ন উৎসব, দুটোই শেষ মুহূর্তে স্থগিত, বাতিল করতে হয়েছে। কারণ অনুমতি ঝুলে থাকা, নিরাপত্তার ঝুঁকি, কাকে কি দেবে না দেবে এই অনিশ্চয়তা। সরকার আনুষ্ঠানিকভাবে হয়তো বলছে অনিবার্য কারণ, কিন্তু যারা অন্তরালে রাজনীতির গতি বোঝেন তারা মূলত বোঝেন যে আতঙ্ক, নার্ভাস সিস্টেমে কাঁপুনি ধরে গেছে সরকারের, এবং 17ই নভেম্বরকে কেন্দ্র করে এটি আরো বাড়তে থাকবে এবং ভয়াবহ অবস্থায় যাবে। অন্যদিকে আওয়ামী লীগের অভ্যন্তরে আরেকটি মনস্তাত্ত্বিক শিফট হয়েছে। জুলাইয়ের গণমামলা, গ্রেপ্তার, কারাবরণ, এসব এখন কেবল ভয় নয়, ক্রমেই বীরত্ব, ত্যাগ এরকম মুদ্রায় বদলে যাচ্ছে। যে মামলায় প্রথম দিকে অনেকেই আতঙ্কিত ছিলেন, আজকে সেখানে কেউ কেউ গর্ব করে বলছেন আমার বিরুদ্ধে এতগুলো মামলা আছে, কি হয়েছে? গ্রেপ্তারের সময় এখন আওয়ামী লীগের কিছু নেতা ভি সাইন দেখাচ্ছেন।
পুলিশ ভ্যানে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছেন। এগুলো কেবল সোশ্যাল মিডিয়ার ছবি নয়, আপনি জনমানুষের ভিতরে কাজ করা এক শক্তিশালী সিগন্যাল। আর এই সবকিছুর প্রেক্ষাপটে শাটডাউন হচ্ছে দ্বিতীয় রাউন্ড। প্রথম রাউন্ডে ছিল লকডাউন, লাঠি না চালিয়েই রক্তপাত কমিয়ে মাঠে না নেমেও শহর থামিয়ে দেওয়া সম্ভব কিনা তার পরীক্ষা। আর দ্বিতীয় রাউন্ডে সেটাকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়া, দেখা যে প্রশাসনের যন্ত্র কতদূর পর্যন্ত টিকতে পারে। আর লালু ভুলু কালুদের মাঠে নামিয়ে পরিস্থিতি উত্তপ্ত করলে সেটা শেষ পর্যন্ত কার বিপক্ষে যায় বেশি সেটা বুঝতে পারবে দু একদিনের মধ্যেই। আওয়ামী লীগের রাজনৈতিক হিসাব হচ্ছে শাটডাউন সফল হলে সরকারকে হয় রাজনৈতিক সমাধানের পথে সরে আসতে হবে, নয়তো এমন এক অচল অবস্থায় গিয়ে আটকে যাবে যেখানে ওদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা টিকিয়ে রাখা কঠিন হবে, আর দেশের ভেতর তো সরকার, তাকে পরাজিত হতেই হবে। অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় কৌশলগত ভুল এখানেই। তারা আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করেছে, জুলাই দিয়ে ৭১কে প্রতিস্থাপন করার চেষ্টা করেছে, সনদ দিয়ে ইতিহাস সম্পাদনা করার প্রজেক্ট, ৩৩ দলের সম্মিলিত আত্মসমর্পণ, সব মিলিয়ে তাদের জায়গা আজ ২০০৮-এর সেই ১/১১-র উল্টো পিঠে গিয়ে দাঁড়িয়েছে, যেখান থেকে শুরু হয়েছিল ১/১১। তখন জামায়াত ছিল চাপে, আজ মুক্তিযুদ্ধের রাজনীতি দাঁড়িয়ে গেছে তার বিপরীত দিকে, এবং সেই ফাঁকেই আওয়ামী লীগ আবার জায়গা পুনর্দখলের সুযোগ পেয়ে গেছে। প্রতিটি সরকারের একটি নির্দিষ্ট মেয়াদ এবং জনপ্রিয়তার কাল থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেই কালটি তারা পেরিয়ে এসেছে আরো ৬ মাস আগে। ৬ মাস আগেই যদি নির্বাচন দিয়ে ইউনূস সরকার সরে যেত তাহলে আজকে পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না। নেপালে যেমন নির্বাচিত একটি সরকারকে উৎখাতের পর অন্তর্বর্তীকালীন সরকার সেখানে শক্ত হাতে বিশৃঙ্খলা দমনের সঙ্গে সঙ্গে একটি নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে সে লক্ষ্যে এগিয়ে গেছে বা যাচ্ছে। কিন্তু বাংলাদেশে বারবার ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হলেও এখনো কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষিত হয়নি, বরং নানা উছিলায় ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা নির্বাচন পেছানোর নানা সুযোগ খুঁজেছে বলে তার সঙ্গীরাই ফাঁস করে দিচ্ছে, এবং তারপরে কি হতে যাচ্ছে সেটা তো বললাম আপনাকে। এমত অবস্থায় শেখ হাসিনার বিরুদ্ধে ইউনূস মহাজনের বেডরুম আখ্যা পাওয়া যোগ্য আদালত রায় ঘোষণা দেওয়ার পর সরকারের পক্ষ থেকেই যদি অস্থিরতা উস্কে দেওয়া হয় তাহলে সেই মব বা অস্থিরতা দমন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা দুর্বল ইউনূস সরকারের পক্ষে সম্ভব হবে না। পরিস্থিতি ইউনূস সরকার তার পরাজয়ের দিকেই নিয়ে যাচ্ছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।